আসসালামু আলাইকুম। আমরা এখন আসছি যে যে জায়গাটার কথা না বললেই নয়, এটা হচ্ছে মাধবপুর আপনার সুরমা চা বাগান। সুরমা চা বাগান যে আপনি জাতীয় ছবিটা দেখতে পাচ্ছেন, এটা পরিত্যক্ত অবস্থায় ছিল কিছুদিন আগেও। ব্যারিস্টার সুমন ভাই কিছুদিন আগে এটাকে কত সুন্দর করে বানিয়েছে জাতীয় ছবিটা, দেখার মতো দেখার মতো সুন্দর একটা জায়গা। আপনার বিয়ে এটাকে বিশ নম্বর ধরা হয় সুরমা চা বাগান। আপনারা আসলে দেখতে পারবেন যে পরিত্যক্ত পরিত্যক্ত অবস্থায় যে জিনিসগুলো ছিল, এটা এখানে বসার মতো থাকার মতো, এখানে দশ মিনিট দাঁড়ানোর মতো কোনো অনুভূতি ছিল না। এখন দেখা যাচ্ছে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন টুরিস্ট আসছে, আমাদের মাধবপুরের বাইরে থেকে অনেক টুরিস্ট আসছে দেখার জন্য। এই সুন্দর একটা কত সুন্দর করে ব্যারিস্টার সুমন ভাই বানিয়েছে। হ্যাঁ, আমরা পরিবর্তন করে দেখেছি ব্যারিস্টার সুমন ভাই সদস্য চার আসনের, কিন্তু ওই রকম অনেক যাত্রী ছাউনি ব্যারিস্টার সুমন ভাই বানিয়েছে। আপনারা আসলে অবশ্যই দেখতে পারবেন, ঘুরতে পারবেন। যে জায়গাটা আপনি দেখতেছেন ভিতরে যে যাত্রী ছাউনিটি আপনি দেখাচ্ছি ক্যামেরার সামনে, এই যে যাত্রী ছাউনিটি দেখা যাচ্ছে, এখানে আপনার যে বসার মতো বসার মতো কোনো স্থান ছিল না। এখন এখন দেখা যাচ্ছে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন টুরিস্ট আসলে এখানে একটু বসতে পারবে, একটু ছায়া ছায়া আছে। আপনি যাত্রী ছাউনিটা আপনি দেখেন কত অসংখ্য টুরিস্ট এখানে আসছে, দেখছে, ঘুরছে, খুব আনন্দ লাগছে। আমার নিজের কাছে খুব ভালো লাগছে যে ব্যারিস্টার সুমন ভাই এমন একটা সুন্দর একটা পরিত্যক্ত জায়গাতে আপনার টুরিস্টদের বসার জন্য, দেখার জন্য, হ্যাঁ, খুব ভালো একটা পরিবেশ তৈরি করছে। আমরা এই মুহূর্তে কিছু অসংখ্য টুরিস্ট আছে, কিছু ভাইয়ের সাথে কথা বলবো। প্লিজ, আপনি এখানে যে জাতীয় ছবিটা বানানো হয়েছে ব্যারিস্টার সুমন ভাই বানিয়েছে, আপনার কাছে কেমন লাগছে?
খুব অসাধারণ জায়গাটা, খুব পরিবেশের মুক্ত। আমাদের ভিউটা দেখতে পাচ্ছেন, ভিউটা কিন্তু খুব সুন্দর। এই ভিউটা অনেক মানুষ আমাদের এখানে,
আপনার আপনার অনুভূতি হিসাবে আপনি মানে যে ব্যারিস্টার সুমন ভাই যদি আরো যে কিছু কিছু জায়গা আছে যদি পরিত্যক্ত অবস্থায় আছে, এগুলো যদি ব্যারিস্টার সুমন ভাইয়ের উদ্যোগে কিছু বানানো হয়, আমরা আশা করি অনেক হ্যাঁ অনেক জায়গা থেকে অনেক টুরিস্ট আসবে।
অনুভূতি অনেক, অনেক টুরিস্ট আসছে।
আপনি কি বলেন?
আমরা তো সেটাই আমরা চাই, আমাদের এলাকায় মানুষ অনেক দূর দূরান্ত থেকে লোক আসছে আমাদের কাছে ওই ভিউটা দেখার জন্য। আগের থেকে অনেক ভালো। আমরা থাকা অবস্থায় আমরা।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ ভাইকে। আমরা এই মুহূর্তে দিয়েছি কিছু ছোট ভাইদেরকে ইন্টারভিউ নেবো। ভাই, কিছু আপনার ব্যারিস্টার সুমন ভাই যে যে যাতে বানিয়েছে, কেমন লাগছে আপনার কাছে? আপনি একটু যদি বলতেন।
ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। পরবর্তীতে যে আরো বিভিন্ন জায়গায় যে পরিত্যক্ত অবস্থায় আছে, যদি এগুলো যদি সুন্দরভাবে সুমনভাবে তৈরি করে দেই, তাহলে আপনাদের কাছে কেমন লাগবে? আসার অনুভূতিটা কেমন লাগবে?
আমাদের কাছে অনেক ভালো লাগবে, আর বাইরে মানুষের জন্য আরো ভালো লাগবে, কারণ তারা আসা সময় কাটাইতে পারবে।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ ছোট ভাই। আসলে আমরা এটাই আশা করি যে এটা যদি আমরা মাধবপুর চা বাগান যদি আমরা নিজের মতো করে করি, আমরা খালি ব্যারিস্টার সুমন ভাইয়ের উপরে যদি আমরা সবকিছু ছেড়ে দিই তাহলে কিন্তু হবে না। আমরা নিজেরাও দায়িত্ব নিয়ে আমরা নিজেরাও পাশাপাশি অনেক কিছু করতে হবে। আমরা বাইরের টুরিস্টগুলো যারা আছে তাদেরকে বলতে হবে আমাদের এলাকাটা কেমন, পরিচিতি লাভ করতে হবে, তাহলে বাইরের মানুষরা আসবে, এখানে ঘুরবে, দেখবে। এই যে অসংখ্য যে জায়গাটা আপনাকে দেখছে দেখতে পাচ্ছেন, এই জায়গাটা কিন্তু আসলে কিন্তু এখানে মানুষ একটা মানুষও থাকতো না। এখন তো দেখা যাচ্ছে ঈদ মৌসুমি হোক আর ঈদ ছাড়াই হোক, এখানে আসলে অন্তত একটা বাইক নিয়ে আসলে এখানে দাঁড় করিয়ে এখানে ছবি উঠাবে, বসবে, খুব সুন্দর একটা জায়গা, ঠিক আছে। এখন আপনারাই আপনারাই দেখবেন যে এখানে আসা কেমন লাগবে, আসলে যে আপনার কাছে ভালো লাগবে না। আমি অবশ্যই, আমি মাধবপুরবাসী হিসাবে বলছি না, আমি অবশ্যই বলতেছি এখানে আসলে আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আপনারা আসতে পারবেন, আসলে দেখতে পারবেন যে ওই যে আপনাদের আমাদের সিলেট অঞ্চলের হাওর বা নদী নালা খাল বিল যে অনেকগুলা স্পট আছে দেখার মতো, দেখার মতো অনেকগুলো স্পট আছে। যে এইদিকে দেখেন জঙ্গল, বন্য বন্য প্রাণী টানি ভিতরে অনেকগুলো আছে দেখার মতো। কিন্তু বন্য প্রাণী বলতে তেমন যে হিংস্র প্রাণীগুলা, এগুলো আসলে আমাদের এই সিলেট অঞ্চলে নেই। কিছু কিছু বানর টানর আছে দেখার মতো, কিছু কিছু প্রাণী আছে দেখার মতো, আপনারা দেখতে পারবেন। অনেক জায়গা যে অনেক একর নিয়ে আমাদের সিলেট এই মাধবপুর চুনারুঘাট একটা জায়গা, মানে সাতছড়ি জাতীয় উদ্যান, রানীগাঁও, এখানে আপনার এই হাই রোডে আশেপাশে আপনার অনেকগুলো যাত্রী ছাউনি করা হয়েছে সুমন ভাইয়ের উদ্যোগে। আপনারা দেখবেন, আসবেন, ভালো থাকবেন। এখনকার মতো বিদায়, আসসালামু আলাইকুম।